আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তো আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি একটি বাইকের দামে গাড়ি। যারা অল্প টাকায় ভালো মানের একটি প্রাইভেট কার খুঁজছেন তাদের জন্য এটি হতে পারে বেস্ট চয়েস। কেন শুধু শুধু বাইক কিনে বৃষ্টিতে ভিজবেন? তো আপনাদের মাঝে নিয়ে এসেছি চেরি ব্র্যান্ডের একটি গাড়ি। তো ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এই গাড়ি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। তো দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। তো বন্ধুরা, এটি কিন্তু চেরি ব্র্যান্ডের একটি গাড়ি। গাড়িটি কিন্তু অনেক ভালো এবং মজবুত হার্ডি মানের একটি গাড়ি। তো এই গাড়িটি দুই হাজার সাতের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, কাগজ দুই হাজার বিশ পর্যন্ত আপডেট ছিল, এরপর থেকে ফেল। আপনারা চাইলে কাগজ আপডেট করে দেওয়া যাবে অথবা আপনারা নিজেরাও আপডেট করে নিতে পারবেন। তো গাড়িটি যদি সামনে থেকে দেখাই ঠিক এরকম। গাড়ির লুক কিন্তু অসাম একটি লুক, ঢাকা মেট্রো গ একত্রিশ সিরিয়ালের একটি গাড়ি। তো এটি হচ্ছে সামনের সাইড এবং বাম পাশের সাইডটি যদি আমি আপনাদেরকে দেখাই, বাম পাশের ফুল ভিউটি ঠিক এরকম। দেখুন, অনেক সুন্দর একটি গাড়ি, অল্প টাকায় ভালো মানের একটি গাড়ি হতে পারে এই গাড়িটি। তবে গাড়িটি চায়না হলেও আপনাদেরকে জানিয়ে রাখি, গাড়িটিতে কিন্তু ভিভিটিআই অন এনজেড ইঞ্জিন লাগানো হয়েছে, রিকন্ডিশন একটি ইঞ্জিন লাগানো হয়েছে, যেটি টয়োটা ব্র্যান্ডের একটি জাপানি ইঞ্জিন, যার ফলে গাড়িটি নিয়ে আর কোনো টেনশনের বা মাথা ব্যথার কারণ নেই। এই গাড়িটিতে ব্যবহার হয়েছে ভিভিটিআই অন এনজেড ইঞ্জিন। তো পিছন থেকে দেখালে গাড়িটি ঠিক এরকম দেখতে পাচ্ছেন, পিছনের লুকটি কত সুন্দর লাগছে। গাড়িটিতে কিন্তু কোনো রঙের কোনো কাজ নেই। তো ডান সাইড থেকে গাড়িটি ঠিক এরকম। আর চাকা কিন্তু চারটি একদম ফ্রেশ, অ্যালয় রিম ব্যবহার করা হয়েছে। দেখুন, আমি যদি চাকা গুলো দেখাই, একটু কাদা বা মাটি পড়েছে, ভিতরের দেখতে ঠিক এরকম, কোনো খাওয়া পচা বা কোনো জং এই ধরনের কিছু নেই গাড়িটিতে। এটি হচ্ছে সামনের ডান পাশের চাকা। তো বন্ধুরা, গাড়িটি ভিতরের লুকটি দেখতে ঠিক এরকমই পাবেন। দেখুন, গাড়িটির ড্যাশবোর্ডটি কিন্তু অনেক সুন্দর একটি ড্যাশবোর্ড। ভিতরের লুকটি ঠিক এরকম। গাড়িতে কিন্তু কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, নিঃসন্দেহে আমি যেরকম বলবো সেরকমই পাবেন ইনশাল্লাহ। এটি কিন্তু এলইডি মনিটর লাগানো রয়েছে, সাউন্ড সিস্টেম অনেক ভালো, এসি কিন্তু সম্পূর্ণ ঠান্ডা হয় গাড়িটিতে। দেখুন এই ধারগুলো যদি দেখাই, কোনো গেটের মুড়ি, কোনো খোলা কাটা এই ধরনের কিছু নেই, একদম ফ্রেশ একটি গাড়ি। যারা অল্প টাকায় একটি মানসম্মত প্রাইভেট কার খুঁজছেন তাদের জন্য, ফ্যামিলি ব্যবহার করার জন্য সুন্দর একটি গাড়ি। দেখুন একদম যেরকম গাড়িটি ইম্পোর্ট হয়েছে ঠিক সেরকমই আছে। গাড়িটিতে কোনো খোলা কাটা মার বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি এরকম কিচ্ছু নেই, প্রত্যেকটি জয়েন্ট এখনো অরিজিনাল রয়েছে। গাড়ির ছাদ যদি দেখাই, এই যে ছাদটি দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ একটি ছাদ। তো পিছনে ব্যাগডালা খুলে যদি আমি আপনাদেরকে দেখাই, এই মুড়িগুলো বা ধারগুলো দেখুন একদম ফ্রেশ। গাড়িটিতে কিন্তু আবারও বলছি হান্ড্রেড পার্সেন্ট কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বা খোলা কাটা এই ধরনের কিছু নেই, কোনো জং পচা মরিচা এরকম কিচ্ছু নেই গাড়িটিতে। গাড়িটির এসি কিন্তু অনেক ভালো ঠান্ডা হয়। যারা চার পাঁচ জনের ফ্যামিলি একটি কার কেনার কথা ভাবছেন তাদের জন্য এটি খুব ভালো একটি গাড়ি আমি বলবো। দেখুন ভিতরটা একদম ফ্রেশ। এখানে একটি যদিও পাটাতন আছে আপনাদেরকে দেখানোর জন্য যেটি আমি উঠাইছি। গাড়িতে কিন্তু একটি স্পেয়ার চাকাও রয়েছে। তো ব্যাকডালার জয়েন্টগুলো যদি আপনি আপনাদেরকে দেখাই, তো ভিউয়ার্স ভিডিওটি একটু মনোযোগ দিয়ে পুরোটি দেখবেন, যদি একটু লং হচ্ছে গাড়িটি খুব ভালোভাবে দেখাতে গেলে ভিডিওটি একটু লং হয়ে যাচ্ছে। তো দেখুন এই যে বাম পাশ থেকে ভিতরের সাইডটি, ভিতরের ডেকোরেশন ঠিক এলিয়ন প্রিমিয়ার মতো আরামদায়ক হবে গাড়িটি অবশ্যই আমি আপনাদেরকে বলবো। ভিতরে কিন্তু প্রচুর স্পেস রয়েছে গাড়িটিতে, অনেক বেশি স্পেস রয়েছে। এই যে পিছনটি ঠিক এরকমই পাবেন। তো গাড়িটির ইঞ্জিন রুম যদি আমি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন গাড়িটিতে কিন্তু V V T I one N Z engine ব্যবহার করা হয়েছে। ইঞ্জিন কিন্তু এক ফোঁটা মোবিল বা পানি খায় না, এটা একদম গ্যারান্টি সহকারে আপনাদেরকে বলে দিব। দেখুন এই ধারগুলো এখনো কিন্তু একদম অরিজিনাল অবস্থায় রয়েছে। গাড়িটিতে কাজের মধ্যে শুধুমাত্র ডান পাশে সিবি জয়েন্টের একটু কাজ আছে, এছাড়া গাড়িটিতে আদার্স আর কোথাও কোনো কাজ নেই। তো গাড়িটির সামনের বনাটের ধারগুলো দেখতে পাচ্ছেন, কোনো খোলা কাটা নেই। আমি আপনাদেরকে আবারও ইনশিওর করছি, গাড়িটিতে কিন্তু কোনো খোলা কাটা মার বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
এই ফাঁকে আপনাদেরকে লোকেশনটি জানিয়ে দিচ্ছি। গাড়িটি নিতে হলে অবশ্যই আপনাকে আসতে হবে Gaibandha জেলার পলাশবাড়ী উপজেলাতে। পলাশবাড়ী উপজেলা পলাশবাড়ী স্ট্যান্ডে এসে ফোন দিলে গাড়িটি দেখতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। আর গাড়িটির কাগজ সম্পর্কে বলতে গেলে গাড়িটির কাগজ আপাতত ফেল অবস্থায় রয়েছে, দুই হাজার বিশ সাল পর্যন্ত আপডেট ছিল। গাড়িটি এগারোর মডেল, দুঃখিত সাতের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন। এই গাড়িটির আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে তিন লক্ষ বিশ হাজার টাকা। তিন লক্ষ বিশ হাজার টাকা আস্কিং প্রাইস। এটি কিন্তু ফেল অবস্থায়, আপডেট করলে কাগজের টাকা তার সাথে আলাদা যুক্ত হবে। এবং গাড়িটি দেখতে হলে অবশ্যই লোকেশনে আসতে হবে। তো যারা পুরো ভিডিওটি দেখছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া বিস্তারিত নাম্বার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন বিস্তারিত দেখার জন্য। তো সবাই ভালো থাকবেন, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।